হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি চলে এসেছি আজকে আমাদের বইচি থেকে সাত কিলোমিটার দূরে একটি গ্রামে পায়রাতে। তো এখানে আজকে আমার রাইস সেরিমনি মেকআপের বুকিং আছে। তো চলো যাওয়া যাক। দেখো কি সুন্দর একটা মনোরম প্রকৃতির গ্রাম, একদম কি বলবো দূষণমুক্ত নিরিবিল একটা পরিবেশ, কি সুন্দর। এরকম পরিবেশে এসেও খুব ভালো লাগে। চারপাশটা কি সুন্দর সবুজে সবুজে ভরা, আমার তো খুব ভালো লাগছে। এখান থেকে ওই দিকে বেঁকে যাচ্ছে বাঁদিকে একটা পিচের রাস্তা, তো সেখান দিয়ে আমাকে যেতে হবে। চলে এসেছি বাড়িতে, যাদের বাড়িতে আছে বুকিং। তো এখানে দেখো স্টেজ রেডি চলছে, সকালেরই অনুষ্ঠান। আর এখানে রান্না বান্না চলছে এখন। তো চলো যাওয়া যাক। এই দেখো, তো আমার ক্লায়েন্ট রেডি, ওনার একজন আত্মীয়া, তো ওনার মেয়েকে একটু রেডি করে দিচ্ছে। আর সরি গাইস, আমার সাথে কেউ ছিল না, তাই আমি রেডি করার কোনো ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তোমরা দেখে বলো মেকআপটা কেমন হয়েছে। যদি তোমাদের আমার কাজ ভালো লাগে তাহলে নিজেদের বিশেষ দিনে এঙ্গেজমেন্ট হোক, পার্টি মেকআপ হোক, ব্রাইড হোক, যে কোনো দিনে আমাকে বুক করতে পারো। ইনবক্স অথবা প্রোফাইলে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। ভিডিওতে কিন্তু কোনো ফিল্টার লাগানো হয়নি, তোমরা দেখে বুঝতে পারছো কতটা ইভেন হয়েছে ওনার মেকআপটা। আর তোমরা যদি নিজের বিশেষ দিনে এরকম সুন্দর করে সাজতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। ধন্যবাদ।